আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা যারা কোরআন পড়তে পারি, আমাদের হৃদয়ের একটা আকাঙ্ক্ষা, ইচ্ছে হচ্ছে যে আমরা যদি কোরআনকে বুঝতে পারতাম। আমরা নামাজের মধ্যে সূরা তেলাওয়াত করি, সিজদায় তাসবিহ তেলাওয়াত করি এবং অনেক দোয়া কালাম তেলাওয়াত করি, কিন্তু আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা, ইচ্ছে হচ্ছে আমরা যেন এর অর্থ বুঝতে পারি। এই বিষয়টাকে সামনে নিয়ে ত্বহা যিন নূরাইন অনলাইন মাদ্রাসা একটা কোর্স চালু করেছে, সেটা হচ্ছে তাদাব্বুরে কুরআন। এই তাদাব্বুরে কুরআন যদি আমরা এই কোর্সে ভর্তি হই, তাহলে ইনশাআল্লাহ আমরা কোরআনের অর্থ বুঝতে পারা, গ্রামার সম্পর্কে আমাদের ধারণা থাকবে ইনশাআল্লাহ, এবং আমরা ছোট ছোট যে দোয়া কালামগুলো পড়ি ইনশাআল্লাহ এই কোর্সের মাধ্যমে আমরা এগুলো শিখতে পারবো। অতএব যারা কোরআনকে ভালোভাবে পড়তে পারেন তাদের জন্য এটা বড় একটা নিয়ামত এবং বড় একটা অফার এবং বড় একটা সুযোগ। প্রিয় দিনী ভাই বোনেরা, এই কোর্সে আপনারা কি পাবেন? এই কোর্সে কোরআনিক গ্রামার শেখানো হবে, যে গ্রামার শিখলে আপনি কোরআন সম্পর্কে আপনি অনেকটা অনুধাবন করতে পারবেন। দুই নাম্বার বিষয় হচ্ছে কোরআনের শব্দের ভান্ডার, অর্থাৎ কোরআনের যে শব্দগুলো আছে ওখান থেকে প্রায় সত্তর পার্সেন্ট শব্দ অর্থ শেখানো হবে, যার মাধ্যমে আপনি কোরআনকে বুঝতে পারবেন। তিন নাম্বার হচ্ছে নামাজ অনুধাবন। আমরা মুসলিম হিসাবে আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে কি পড়ছি সেটা আমরা জানি না। এই কোর্সের মাধ্যমে নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে বিষয়গুলোকে আমরা পড়ি এই বিষয়ের অর্থগুলো ইনশাআল্লাহ আমরা জানতে পারবো। চার নাম্বার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, অসংখ্য হাদিস থেকে আমরা কিছু বাছাই করা হাদিস আমরা আমাদের দিনী ভাই বোনদের জন্য রেডি করেছি। ইনশাআল্লাহ প্রায় একশোটি হাদিস আমরা মুখস্থ করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অতএব যারা কোরআনকে বুঝতে চান, কোরআনের গ্রামার শিখতে চান, কোরআনের অর্থ বুঝতে চান, তাদের জন্য এই কোর্সটি খুবই উপকারী হবে। প্রিয় দিনী ভাই বোনেরা, তাদাব্বুরে কুরআন এই কোর্সটি তিন থেকে চার মাস মেয়াদী হবে এবং প্রতিটি ক্লাস লাইভে অনুষ্ঠিত হবে এবং সেই সাথে থাকছে ভিডিও রেকর্ড এবং পিডিএফ নোটের ব্যবস্থা, এবং কোর্স শেষে থাকছে সেরা দশ জনের জন্য সার্টিফিকেট এবং ত্বহা যিন নূরাইন অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ হাদিয়া। যারা কোরআন পড়তে পারেন আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। তাদাব্বুরে কুরআন আপনার জন্য হতে পারে কোরআনের অর্থ শিখার একটা মাধ্যম। অতএব এককালীন এক হাজার টাকা ফি দিয়ে আজই তাদাব্বুরে কুরআন এই কোর্সে রেজিস্ট্রেশন করুন। জাযাকুমুল্লাহ খায়ের।